সামনের কাচ্চি ডাইন থেকে আমি কাচ্চি বিরিয়ানি নিয়ে যাওয়ার চেষ্টা করব ওর জন্য, যে জন্য কাচ্চি ডাইন আনে দুটো কাল কয় জিও 이 식당 오케이। আসলে আমি এখান থেকে একটা ইয়ে নিচ্ছি, এই যে ওনারা বললো যে যে বাসমতি বাসমতি কাচ্চি মুরগির রোস্ট বোরহানি জালি কাবাব পাঁচশো পঞ্চাশ টাকার যেটা, ওইটা একটা নিয়ে যাবো জিওর জন্য, রাত্রে খাবে। কাচ্চি ডাইনে এসে খাবার যখন আমরা অর্ডার করলাম, শুধুমাত্র জিওর জন্য নিয়ে আসছিলাম, তখন আমরা এখানে বসে বসে বোরহানি অর্ডার করলাম দুইটা। এই দুইটা বোরহানির দাম পড়ছিল এক একটা সত্তর টাকা করে, আর কাচ্চি বিরিয়ানি যেটা অর্ডার করছিলাম ওইটা পড়ছে পাঁচশো পঞ্চাশ টাকা। আমরা এখানে দুষ্টামি করতেছিলাম, বোরহানি খাইয়ে ঝিউরে দিচ্ছিলাম, তুমি খাও, খাইয়ে দেখো কেমন লাগে। কাচ্চি ডাইনে বসে আছি আমরা। হ্যালো, সবাই কেমন আছেন? আমি কলি কল্পনা, সাউথ কোরিয়াতে নাই এখন, অনেকেই জিজ্ঞাসা করতেছেন। আমি এখন bangladesh এর গ্রামের বাড়িতে আছি। আজকে কাচ্চি ডাইনে গেছিলাম, তার একটা ভিডিও এখন দেব। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যে বোরহানির অর্ডার করছি, বোরহানি খাইতেছি, জু খাইছে একটু একটু। হুম, চল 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 চল, চকমচিক চকমচিক আমাদের চলে আসছে এখানে।
마셨어.
মাসু বাবা দেবো দেবো, অপেক্ষা করো মা। এই 안 올라가잖아.
마셨어. 아이, 마셨어.
조금 살살. 옳지. 한번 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 더 더 더 더.
마셨어.
안 돼. 오케이. 맛있어.
나 한 방울 먹었어.
너무 맛있어. আমাদের ছয়শো নব্বই টাকা বিল আসছে এখানে, ওইটা নিছি আর দুইটা বোরহানি খাইছি। এখন আমরা বাড়ি চলে যাবো। জিবে খাই কাকা জি আপে জি সব জুসি এই লবে এই লবে এই লবে। এই যে বিশ্ব রোড দেখেন, ওই গাড়িটাতে যে ভাইয়াটা ছিল আমাদের সঙ্গে কথা বলছে। অনেক অনেক ধন্যবাদ যারা কথা বলতেছেন। আমরা এখন যাব গল্লামারি। ও বিশ্ববিদ্যালয় দেখ কেউ হুম 이거 খুলনা 제일 좋은 대학교 খুলনা ভার্সিটি। আমরা রাস্তা পার হবো রে ভাই, কি গাড়ি, এত গাড়ি কেমনে পার হবো? ও ওই যে পার হয়ে আসছে ওনরা। আমি আমি কতক্ষণ ট্রাই করছি এটা খোলার লিগে, মাথা পারতেছি না, আমার মা এখন এসে ট্রাই করতেছে। ভাই পানি।
뭐야 이거?
আমরা আজকে কাচ্চি ডাইনে গেছিলাম। এটা হচ্ছে বোরহানি, ও যেটা বের করলো ও এইখানে বের করে ইতিমধ্যে রাখছে।
이게 뭐야?
এটা হচ্ছে শসা কুচি, একটা মরিচ আছে সাথে,
이게 뭐지?
আর এই তো বোরহানি। এটা কাচ্চি ডাইন থেকে আমরা আজকে খাবার পার্সেল করে নিয়ে আসছিলাম। বাবা ও যেটা খুলতেছে এটা দেখি এর ভিতরে কি আছে। আমি আসলে তো আমি তো জানি না যে কি কি। একটা সেটের অর্ডার করছিলাম আমরা, যেটা দাম পড়ছিল পাঁচশো পঞ্চাশ টাকা।
아,
ও এটার ভিতরে চিকেন আর ওই যে একটা কি কাবাব এই আছে,
이게 뭐야?
চিকেন আর কাবাব। হুম
야, 이렇게 주는 거야?
হ্যাঁ খুব সেট বাবা। আর এতে আছে ভাত।
이게 밥이야?
হুম ভাত খুব সুন্দর, প্যাকেটটা কিন্তু খুব সুন্দর করে, একেবারে ফোজাং, যেটা আমরা বলি ফোজাং, অত্যন্ত সুন্দর। সাথে একটু কোলা আছে, বোরহানি তো দিয়ে দিছে। হ্যাঁ
근데 이건 어떻게 먹어?
ও মা পেজুককে ফেনিলেসম বলতেছে আমাদের ঘরের অবস্থাই, এটা আমাদের গ্রামের বাড়ি। আর এই যে হচ্ছে এই মেমো ও খুলতেছে, আর বলি আমি। আর ওইখান থেকে আমরা যেটা আমরা ওইখানে বসে বসে দুইটা বোরহানি খাইছিলাম, যে যার এক একটা দাম পড়ছিল সত্তর টাকা করে, দুইটা অর্ডার করছিলাম, কারণ জিও খুব বেশি বোরহানি খায় না।
음,
এই যে খুলছে ও,
이렇게 생겼.
ওয়াও, এটা হচ্ছে কম্বো প্যাকেট, একটা কাচ্চি ডাইনের কম্বো প্যাকেট, পাঁচশো পঞ্চাশ টাকার কম্বো প্যাকেট।
내 이건 여기다 넣어야지.
এই যে পাঁচশো পঞ্চাশ টাকার, হ্যাঁ একজনের জন্য নিয়েছিলাম, আমার মা খাবে না, ওকে আমি ওকে একটু ঢেলে দিই।
이렇게 이제 이걸 구워야 되네.
এই হচ্ছে ভাত, আমি এটার একটু ঢালবো যেন পুড়ে না যায়।
어.
ও নিচে যেটুকু ওই করছে নিচে, আর বলছে একটু পরে নেবে খেয়ে পারলে।
자, 잘 먹어보도록 할게요.
আর এইখানে মাংসটা, চিকেনটা, এটা একটু চিকেনটা একটু রাখছে পরে। এর ভিতরে মাংস দুই পিস ছিল, এক পিস দিছি, আর ওই যে একটা মনে হয় আলু কিনা কে জানে, আর ভাত, বাসমতি চালের ভাত।
음,
যে প্যান্টটা কিন্তু খুব সুন্দর কালারের,
음, 음?
কালার 예쁘다।
뭔 칼라.
이거 꽃 먹어 বাবা।
보여준 거야?
아니 안 보여줬어 বাবা। এই আপনারা কেউ দেখেন না কি কালারের প্যান্ট পরছে।
야, 이거 나가면 진짜 부끄러워.
ও বাবা 이거 맛있어? 이거 양고기 같은데?
음,
음 양고기, 이거는 닭고기। এটা খাসির। 어디 버릴까 বাবা? 응 이거 위에 버리자। মা 이거 먹어 열어서।
나하?
কচু는 엄마 মরিচটা আমি খাবো না, ওই মগো।
아니, 아니, 아니.
ও শশাই খাইতে যাচ্ছে না এবার আইসা, গতবার প্রচুর পরিমাণে শশা খাইছিল।
난 채식주의가 아니라서.
저번에 오이랑 토마토 너무 많이 먹었잖아।
이제 육식, 이제 초식이 아니라 육식 공부래.
এই
육식이라서 이제.
জি সবাইকে বলো কেমন আছেন?
제가 그냥
bangladesh এর খাবার
bangladesh খাবার অনেক মজা।
অনেক মজা। হুম, মগো বাবা খাও।
나 나는 이건 아니야.
এটা একটা কাবাব, এটা হচ্ছে জালি কাবাব না কি যেন একটা বলছিল ওনরা, খামজা মাজা।
이게 뭐지? 감자구나.
হুম হুম আসলে আমরা গেছিলাম খাইতে কামরুলের হোটেলে।
맞는 것 같은데.
আজকে দুপুরে আমরা ভাত খাইছি। জিও খাসির মাংস গরুর মাংস দিয়ে ভাত খাইছে, আমার মা গরুর মাংস দিয়ে খাইছে। খাসি খেলে আমার মার অ্যালার্জি আছে। ভাই ওইখানে চিংড়ি মাছের ভর্তা আছে, যে চিংড়ি মাছের ভর্তা আমি দুইটা নিছিলাম। তারপর ডালটা করছিল তেঁতুল দিয়া, খুবই মজা লাগছিল আমার কাছে, তো সেই মজা লাগছে। আমি চিংড়ি মাছের ভর্তা দুইটা নিছিলাম, আর একটা কি যেন ভর্তা ছিল, তা ওই সময় ছিল না, সেজন্য আর খাইতে পারি না। তবে একটা বিশেষ কি কামরুলের ওইখানে ভাইয়ের ওই যে হোটেলে যেটা দেখলাম, প্রচুর লোকজনেরা।
넌 뼈가 이렇게 많아.
আমার মনে হয় যেন ওনাদের স্পেসটা আরও বেশি বড় করা উচিত, কারণ লোকই ধরে না। আমরা আসার সময় যখন বললাম যে ভাই ভাইয়া ভাত এবং খাবারটা অসম্ভব ভালো ছিল, উনি বলতেছিলেন ওইখানে একটা ভাইয়া যে আপনি তো এখন আসছেন, জায়গা পাইছেন, অন্যদিন জায়গা থাকে না। আমার মনে হয় ওনাদের ওই স্পেসগুলো যদি আরও বড় করতো তাহলে ভালো হতো। আর কাচ্চি ডাইনের খাবার খাইতে খাইতে কামরুল ভাইয়ের হোটেলের কথা বলতেছি ভাই, আমরা কাচ্চি ডাইনে আমরা গত বছর খাইছিলাম, আজকে আবার এই যে আসার সময় খাবারটা নিয়ে আসছি। খুব ছোট ছোট গুঁড়ি গুঁড়ি পাচ্ছে, হাড় পাচ্ছে, হাড় পাচ্ছে যেগুলো খুবই কষ্টসাধ্য ওর কাছে খাবার।
뼈가 너무 많은데.
হুম, খুব এই যে হাড়গুলোই দিচ্ছে। আমি আমি যেটা বাস্তব আমি সেটাই করতেছি, রিভিউটা দিচ্ছি। ভাতের মধ্যে যদি কুচি কুচি হাড় থাকে খাইতে খুবই কষ্ট হয়। আমি জানি না কারো কষ্ট হয় কিনা, কিন্তু জিউর অনেক কষ্ট হয়, যার জন্য আমি মাংসের পিসগুলো সবসময় রান্না করলে বড় বড় রাখি, আমি একটু কুচি কুচি কম করি। কিন্তু এই মাংসগুলো তো বেশ বড় সাইজের দেখেন, কিন্তু হাড়ের কুচি কেন আমি ঠিক জানি না। জিউ ফুল ফিদা কামরুলের ওইখানে খাইয়া আমাকে খাওয়ার পরে বলতেছে যে এই সে কাচ্চি ডাইন থেকে চিকেন রোস্ট যেটা আছে ভাতের সাথে যেটা দেয় লেগ পিস, ওইটা ও নিয়ে আসবে।
응?
তা আমি বলছি ঠিক আছে তাহলে একবারে ভাত নিয়ে যাই। এই যে এর জন্য এই ভাতটা নিয়ে গেছে, এই যে লেগ পিস একটা কম্বো নেওয়া হয়েছে, একটা প্যাকেজ, সেইটা নিয়ে আমরা এই যে চলে আসছি। আমাদের পিছনে অনেক কিছু আছে, বালতি আছে। আমি কেবল এই জলের এই পানির বোতলটা উঠাইছি, আমার অবস্থা টাইট হয়ে গেছে।
아, 잠깐 멈춰.
এখন অনেকটাই রাত বাজে, অনেকটাই রাত বাজে। এখন বাজে কয়টা, রাতটাও বলে দিই, আটটা চৌত্রিশ মিনিট বাজে এখন রাত। আর যেহেতু এখন ই করতেছি, আমি এই ভিডিওটা আজকেই আপলোড দিয়ে দেবো। ওর খাবারের জন্য আমি করতেছিলাম যে তুমি খাও, আমি একটু ভিডিওটা করে নিই। দেখেন কি সুন্দর ঘরে বসে দুই হাত দিয়ে খাইতেছে মাংস ধরে ধরে, এত পছন্দ। বাইরে গেলে পরে ইদানিং লজ্জা পাচ্ছে। আর একটা বিষয় হচ্ছে, আমরা বাইরে গেলে পরে খাবারের জন্য অনেকেই আছেন যারা আমাদের পরে চেহারা দেখে চিনে ফেলতেছেন, এই আপু আপনি অমুক না। আমি সত্যিই তাদের কাছে কৃতজ্ঞ, অনেক অনেক কৃতজ্ঞ যে আপনারা আমাদেরকে ভালোবেসে কথা বলতেছেন। অনেকেই দুই একজন আছেন যারা সেলফি নিচ্ছেন জিওর সাথে, আমার সাথে, আমাদের দুজনের সাথে। আমরা সত্যি কৃতজ্ঞ, অনেক অনেক ধন্যবাদ জানাই। জিও অনেক মজা করে খাচ্ছে, খুব মজা করে খাইছিল। হান চোখে না দক্ষিণ চানা হুম এক পাশে রাখতে বললাম। আমি আসলে খুবই কৃতজ্ঞ সবার কাছে। জিও জিওকে আমি আজকে আমরা যখন কামরুলের হোটেলে খাচ্ছিলাম, ও তো সেই খুশি, কি খুশি সেই। আর সকালে আমরা খাইছিলাম আমাদের পাশে একটা হোটেলে পরোটা খাইছিলাম, খুবই মানে পরোটাটাও অনেক মজা করে খাইছে সকালবেলা। ওর আজকে দিনটা মনে হয় খুব ভালো। জিও 오늘 난리 좋지.
음,
아침에 식당에 먹고 점심 때 식당, 집에서 식당 밥।
음,
আমার মনে হয় ওর ওর জন্য আসার পর এইটাই প্রথম যে তিন বেলা ভাতটা ঠিক মতো খাইলো। 이게 처음이지. 와서 세 번 밥 먹는 거 아마. <laughs> 음, 이번에 좋았어 오늘.
작년에도 똑같은. 음.
আজকে একটু ভালো লাগছে, হ্যাঁ খুব ভালো লাগছে। হ্যাঁ আমারও আসলে ভালো লাগে যখন ছেলে মেয়েরা ভাত খায়, বাবা মা খুব সন্তুষ্ট হয়। একজনে কি যেন কমেন্ট করছে, শীতের দিনে আইসক্রিম খাওয়াইলেন, হ্যান ত্যান ব্যান ব্যান করে কমেন্ট টমেন্ট করে, হ্যাঁ এখন তো আসবেন, এই যে লিখছি ঝগড়া করবেন, হ্যাঁ ছেলেটারে স্ট্রিট ফুড খাওয়াইলেন, যদি কোনো অসুখ হয় তখন কি করবেন? আমি বলছি যে আপনি এমনভাবে লিখছেন, আপনাকে তো এখন ব্লগই করলাম। তারপরে ওইখানে আরও কয়েকজন এসে কী লিখছিল আপাম, তা আমি আর অ্যান্সার করি না। তো আজকের এই ব্লগে বলে দিই, সে ওই যে কথাগুলো বলছে, ভাই আইসক্রিম কোরিয়ানরা বাইরে স্নো পড়তেছে, কোন কনে ঠান্ডা, মানে গায়ে প্রচুর ঠান্ডার সময় গরমের কাপড়গুলো মানে যেন ঠান্ডা না লাগে পরে আছে, তার ভিতর থেকে তারা আইসক্রিম খাইতেছে, কফি, আইস কফি খাইতেছে, আইসের টুকরোগুলো দেওয়া। কোরিয়ানরা এইরকমই খায়, সর্দি থাকুক কাশি থাকুক তার ভিতর দিয়েও খাবে আইসক্রিম। আর স্ট্রিট ফুড বলতেছিল যে এইরকম বাজে স্ট্রিট ফুড খাওয়াইছেন, কোনো অসুখ টসুখ হইলে হ্যাঁ নইলে তা নইলে। ও ভাই don't worry, ফোলা আমার পেটের অসুখ হইলে আমরা ডাক্তারের কাছ থেকে ওষুধ আইনা খাওয়াই দিব না, সমস্যা নাই। হ্যাঁ আপনি কষ্ট পাইয়েন না। হুম কষ্ট পাবে কি, ব্লকই তো করে দিছে।
이거 다 놔도 되겠다.
ও কমান ও 안 먹어 이제?
아니, 너무 배불러서 안 먹어도 돼.
오케이. 오 그거까지 먹어 그럼. 응? 이거 어때? 이거 까밥? 이 까밥 어땠어?
이거
응. 그것도 고기.
고기인데
응.
약간
응. 음, 칠리 뭐가?
한국의 약간 뭐지?
어.
떡갈비?
떡갈비랑 떡갈비랑 음. কোরিয়ান একটা খাবারের সাথে অনেক মিল আছে, ওই যে গোল যে এইটা ছিল কাবাব, ওইটার। তো ভাতটা খুব ভালো খাইছে, খাবারটাও খুব ভালো খাইছে। এটা সকালবেলা নইলে দুপুরবেলা আমি দিয়ে দেবো না, আগামীকালকে নষ্ট হবে না, এখন শীতের সময় তো একটুও নষ্ট হবে না। বাসমতি চালের আমি ওনাদেরকে জিজ্ঞাসা করতেছিলাম যে বাসমতি চাল না পোলাও চালের আছে কিনা। আমার কোরিয়াতে এখনো বাসমতি চাল দুই বছর হয়ে গেছে কেনা রয়েছে, সেইভাবে খাইতে পারতেছি না। মামা 이렇게 하면 나 사진 하나 찍어줄게. 오케이. 어머 বাবা, ওই লক্ষ্মী সোনা। হুম গুলুমুলু বাবা, অনেকে লিখছে গুলুমুলু বাবা, অনেক অনেক ধন্যবাদ, সত্যি অনেক ধন্যবাদ। আমাকে দেখাইতেছি না তাই না? ওর ঝাল লাগছে, ওর ঝাল লেগে গেছে, ওর ঝাল লেগে গেছে, তারপরও খাইতেছে। আমার ওই মগুক্রম ওই খাবে না, শশাটাই খাইতে চাইতেছে না। আর আমি আজকে বোম্বাই মরিচ কিনেছি।
나는 채식주의, 난 채식주의자가 아니야.
হুম ও আলু খাইতেছে, আমি এখন আমাকে একটু দেখাই।
이거 채소인데 괜찮아. 이걸 맛있.
এই যে আমি, হ্যাঁ অনেক অনেকেই দেখেন তো এরকম অবস্থা হয়েছে আমার। ওর খাওয়া হয়ে গেছে, এখন আমি এগুলো একটু গুছাই টুছাই থবো, চলে যাবে। আমার ছেলেকে আমাকে যারা অনেক অনেক ভালোবাসেন, ব্লগগুলো অনেকেই দেখেন না আমি জানি, কারণ ভিউ কম, প্রচুর সাবস্ক্রাইব আছে কিন্তু ভিউ কম। তারপরও যারা দেখেন অনেক অনেক ধন্যবাদ। আসছে আমার বাবার, ও আমার থেকে কত লম্বা হয়ে গেছে এইবার আইসা। হ্যাঁ না বোধ খস বাবা, ও এমনি লম্বা, আরো লম্বা হয়ে গেছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।